আপনাকে যে হাত জোর করে রিকোয়েস্ট করলাম, তাহলে আপনি যে কাগজটা নিয়ে খালি মামলা দিয়ে দিলেন, মামলা দিলে হয়ে গেল একটা সমাধান। এটা
ওভার স্পিডে গেলে আপনার সামনে যদি কেউ পড়ে সে স্পট ডেড হয়ে যাবে। ওই যে হেঁটে একজন যাচ্ছে দেখেন, আচ্ছা যাক, উনি তো রাস্তার উপর দিয়ে হেঁটে যাচ্ছে, দেখছেন আপনার ধারণাটা যে ভুল প্রমাণিত হলো, দেখলেন?
ওটা হয়তো এখানকার বোতল টোকাইতে আছে। ঠিক আছে,
এই যে দেখুন, আপনার কেস আইডির জন্য কেস আইডিটা একটা কিউআর কোড জেনারেট হয়ে গেছে, ওটাতে আপনি বিকাশ পেমেন্ট করতে পারবেন। আপনার গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 20 75 73।
20 75 75 73।
এই যে এটা দেখেন, ঢাকা মেট্রো গ 20 75 73। আমি যদি পেমেন্ট অপশনে যাই, এখানে কিউআর কোডের একটা অপশন চলে আসছে। আপনার কেস আইডি এই যে, এবং এটার কেস আইডি, এটা উনি এখান থেকে বিকাশ পেমেন্টে গিয়ে স্ক্যান করলেই এটা টোটাল অ্যামাউন্ট চলে আসবে। আপনার মামলা হয়েছে 2500 টাকার, এর সাথে দেখেন 58 টাকা 75 পয়সা ভ্যাট আছে।
58 টাকা 75 পয়সা এক্সট্রা ভ্যাট
জি, ওটা আপনি পেমেন্ট করলে আমি আপনাকে একটা পেইড স্লিপ দিয়ে দিব এবং এটা রেখে দিব এবং আপনার কাগজটা ফেরত দিয়ে দিব, যার ফলাফল স্বরূপ আপনাকে আর আমাদের অফিসে যাইতে হইলো না, আপনি এখানেই।
চলে গেছে।
বিশেষ করে অনেকে আছেন যারা ঢাকার বাইরে,
না ঠিক আছে, আপনাদেরকে রিকোয়েস্ট করলে কোনো কথাবার্তা মানে কোনো কিছু পাওয়া যায় না।
ঠিক আছে, তারা চেয়ে থাকেন যে মামলাটা ইনস্ট্যান্ট ভাঙিয়ে নিয়ে যাইতে, তো
তাহলে রিকোয়েস্টের কি হলো? মানুষের যে বিপদ থাকে, তাহলে বিপদের মানেটা কি? মানুষের যে বিপদ পড়ে, তাহলে বিপদেরটা মানেটা কি? আপনাকে যে হাত জোর করে রিকোয়েস্ট করলাম, তাহলে আপনি যে কাগজটা নিয়ে খালি মামলা দিয়ে দিলেন, মামলা দিলে হয়ে গেল একটা সমাধান। এটা কি কোনো কথা? এটা নীতি? এটা
না না, এখানে আবার ওনাদের তো দোষ নাই। আপনার স্পিডের মিটারে যদি দেখে যে 100-র উপরে, আমি যেটা ফল করছি আমার 80-র উপরে উঠে গেছিল, এই জন্য আমি জরিমানা দিলাম।
ঠিক আছে। আমার 7, আমার 80 থেকে 7-এ গেছে।
এটা পেমেন্ট করছেন না?
হ্যাঁ, পেমেন্ট করা হয়ে গেছে। ওনারা তো নিয়ম অনুযায়ী করতেছে, সেটা ভালো, দেশের জন্য ভালো।
ঠিক আছে, ঠিক আছে।
কারণ অন্যান্য দেশে একটু স্পিড বেশি হলেও সেটা কেস করে দেয়, তো আমাদের দেশে এটা তত্ত্বাবধানে আসলে আর সবকিছু আইন শৃঙ্খলা ভালো হবে, আমি এটা সাপোর্ট করি।
আপনি ওভার স্পিডে গেলে আপনার সামনে যদি কেউ পড়ে সে স্পট ডেড হয়ে যাবে। তো বলেন, আমার দায়িত্ব, আমার সরকারি দায়িত্ব তো এটা।
এই রোডটা তো মানুষ তো হাঁটে না, হাঁটার আছে এখানে?
অনেকে ওই যে দেখেন, আপনি বললেন হাঁটে না, একটু জুম করে কাইন্ডলি দেখাবেন, ওই যে হেঁটে একজন যাচ্ছে দেখেন, আচ্ছা যাক, উনি তো রাস্তার উপর দিয়ে হেঁটে যাচ্ছে, দেখছেন আপনার ধারণাটা যে ভুল প্রমাণিত হলো, দেখলেন?
কোথায় হাঁটার কোনো আছে? কোথায়? দেখেন দেখেন, ওটা হয়তো এখানকার বোতল টোকাইতে আছে। ঠিক আছে,
ছাড়লে তো স্যার উনি ইয়া ঝামেলা করে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
এটা আমার সরকারি দায়িত্ব। এই যে আপনি, এই যে আপনার মামলাটা ভাঙানো হয়ে গেল, আপনি কত টাকা পে করছেন ওটা একটু দেখেন। এখন আমি আপনাকে আপনার কাগজটা ফেরত দিয়ে দেব।
মানে ওনার বিকাশের প্রবলেম হচ্ছিল, পরে আমি হেল্প করে দিলাম।
একটু সময় দিন। আপনার ওটা কি প্রিন্ট করা ছিল?
জি।
আপনার এটা পান। আমি একবার নাম্বারটা মিলিয়ে আপনাকে ফেরত দিয়ে দিচ্ছি। 20 25। আসেন, thank you, আসসালামু আলাইকুম। নেক্সট টাইম ট্রাই করবেন গতিসীমার মধ্যে রেখে ড্রাইভ করতে। ধন্যবাদ।